কালা, হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, বেবি নিয়ে আয়। এই সাবি, কার বেবি নিয়ে আসবো?
হ্যাঁ,
আর তুই বেবি নিয়ে কি করবি? পাগল টাগল হলি নাকি? যত সব। কি করি রে?
বাবুর ফোন। হ্যাঁ বাবু বলুন।
হ্যাঁ সিরাজ, শোন না, বাড়িতে অতিথি এসছে, আমি বাড়িতে নেই, কালাকে পাঠা, কিছু হাটে থেকে বাজার করে এনে দেবে।
আচ্ছা ঠিক আছে। এই সাবি, কালাকে গিয়ে বল বাবুর বাড়িতে অতিথি এসেছে, হাটে গিয়ে কিছু বাজার এনে দিতে।
হ্যাঁ, ঠিক আছে। এই কালা, কালা, একটু হাটে যা।
হ্যাঁ। মাঠে? আমি এখন মাঠে গিয়ে কি করবো? মাঠে গিয়ে গরু চড়াবো নাকি? এখন ঠান্ডা হাওয়া চলছে, আমি মাঠে যেতে পারবো না।
হুম, ঠিক আছে, তুই এখন যা।
ঠিক আছে,
তাহলে সব ঠিকঠাক আছে, চল এবার
হ্যাঁ হ্যাঁ
চল।
গিয়ে টিফিন করে নি।
চলুন।
এই কালা, এই কালা, তুই আমার টিফিন খাচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ দাদা, টিফিন খুব ভালো এসছে।
আরে পাগল, তুই দাদার টিফিনটা খাচ্ছিস কেন?
হ্যাঁ,
তুই দাদার টিফিন খাচ্ছিস কেন?
কেন? দাদা তো আমাকে বললো তুই এখন খা, তা আমি আমার টিফিন আনিনি, তাই দাদার টিফিনটা খাচ্ছি।
ওরে আমার খিদে মাথা ঘুরছে।
যেটা বলছিলাম, ওখানে দুজন দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, হুম হুম,
ওদেরকে গিয়ে যদি মারতে পারিস আমার তরফ থেকে 500 টাকা।
এই কথা। চল 500 টাকা জমা রাখ, জমা রাখ।
হুম হুম, তাহলে মারতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, তুই লাগা না। চল, আমি এই টাকা জমা রাখলাম।
এই নে টাকা।
হুম
ঠিক আছে। দাদা, প্র্যাঙ্ক হচ্ছে, প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক হচ্ছে, প্র্যাঙ্ক।
হুম,
500 টাকা সোনা লাগিয়ে দিয়ে চলে গেল।
কিরে ভাই, চা খাচ্ছিস?
না দই খাচ্ছি।
এই লকডাউনে যদি আমার একটা বউ থাকতো না, দেখিয়ে দিতাম লকডাউন কাকে বলে। সাইদের তো বউ আছে, ওকে ফোন করে জিজ্ঞাসা করি। হ্যাঁ কিরে সাইদ, এই লকডাউনে বলতে তো খুব এনজয় করছিস, তা একটু বল শুনি কেমন এনজয় করলি।
হ্যাঁ বল সাফি। এনজয় আর লকডাউন।
হায় রে কেন করলাম বিয়ে।
হ্যাঁ গো শুনছো, কি করছো?
গেম খেলছি।
গেম খেলতে হবে না, যাও এগুলো ধুয়ে নিয়ে আসো।
যাচ্ছি।
কই রে, কি হলো বলবি তো?
হ্যাঁ ভালো ভালো। এই রাখি রে, পরে কথা বলবো বুঝলি।
দেবো তোকে দেবো 16 আনা, করিস না বাহানা, তু মেরে গলে আ জানা।
ভাগ, 1 টাকার জন্য নাকি ওর গলিতে যেতে হবে। চুপ কর।
কিরে ভাইপো, কেমন আছিস?
হ্যাঁ কাকু ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো পড়াশোনা চলছে তো নাকি শুধু আড্ডা দেওয়া হচ্ছে?
পড়াশোনা করতে বলাই রাগে কাকাকে খুন করলো ভাইপো। Breaking news.
কিছু বলছিলেন কাকু?
না না কিছু না, মস্তি করো মস্তি করো, পড়ালেখা করে কি হবে, মস্তি করো।
উকিল বাবু, আমি আমার বউকে ডিভোর্স দিতে চাই।
ডিভোর্স দিবে সে তো ভালো কথা, কিন্তু তোমাদের তো তিনটে বাচ্চা, সমান সমান ভাগ করবে কি করে?
সে তো ঠিকই বলেছেন। ঠিক আছে, আমরা এক বছর বাদে আবার আসবো।
হ্যাঁ।
আচ্ছা আয়ন ভাই,
হুম,
বউয়ের বাবা যদি শ্বশুর হয় তাহলে গার্লফ্রেন্ডের বাবা কি হবে?
সিম্পল ব্যাপার, যদি বিয়ে দেয় শ্বশুর, আর না বিয়ে দিলে অসুর।
হ্যাঁ,
না, সোনালিকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
আরে পাগলা, বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু লাইফ হারালে লাইফ পাওয়া যায় না।
হ্যাঁ তাও বটে।
আচ্ছা আয়ান, তুই নাকি যে কোনো প্রশ্নের উত্তর অনায়াসে দিয়ে দিতে পারিস?
হ্যাঁ, আরে হ্যাঁ না, তুই খালি বল না, তুই কি জানতে চাস তুই খালি বল।
ঢুকবে না জেনেও সুতো দিয়ে ঢোকানোর নামই
ভালোবাসা।
পাগল, সুচে সুতো ঢোকানো তোর মনে পাপ। কি আবল তাবল যা তা বলে।
জামাইবাবু, ও জামাইবাবু।
কে গো, রেনু নাকি? আসো আসো আসো।
কি গো জামাইবাবু, দিদি কোথায়?
ও দিদি তো একটু বন্ধুর বাড়ি গেল, তা আসতে 2-3 ঘন্টা লাগবে, তো তুমি একটু বসো।
আচ্ছা জামাইবাবু, দিদি তো বাড়িতে নেই, তো চলো না ততক্ষণ আমরা স্বামী স্ত্রীর মতো ব্যবহার করি।
ও বাবা, খুব শখ না? আচ্ছা ঠিক আছে, যাও গিয়ে এঁঠো বাসনগুলো মেজে দাও।
ভাই, কাল সিনেমা দেখতে যাবি?
না বে, কাল পরীক্ষা আছে।
টিকিটের টাকা আমি দিব।
না রে ভাই, কাল পরীক্ষা আছে, আব্বা আমাকে মাইরে থুইবে না।
আমার প্রেমিকা তাও আসছে।
না রে ভাই, পরীক্ষার সময় সিনেমা দেখতে যাওয়া হয়, মাইরা বাড়ি থেকে বাহির করে দিবে।
প্রেমিকার সাথে প্রেমিকার একটা বান্ধবীও আসছে।
হ্যাঁ তাই নাকি বে? কখন যাবি, কয়টার সময় যাবি? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
ইয়ে ভাই, এ তো লাইন মেরে যাচ্ছে কেন?
ও তো সরকারি চাকরি করে, তোর আবার কি হলো?
আমিও তো বেসরকারি চাকরি করি।
দা, তুমিও তো চাকরি করো, তুমি কেন half pant?
Half salary half pant, full salary full pant. যেমন খাই না তেমন বাই না।
কি ব্যাপার বে টিঙ্কু, কাল তো অত মন খারাপ করে ঘুরে বেড়াচ্ছিলি কেন?
আর বলিস না ভাই, কাল আমার মায়া আমার পকেট থেকে ৭,০০০ টাকা চুরি করে ৭,০০০ টাকা বালা শাড়ি কিনে নিয়ে এসছে।
তো আজ মনে হচ্ছে খুব হাসি খুশি আছিস, কি ব্যাপার?
খ্যাপা, আজ ওই শাড়ি খান পরহি তো আমার মায়াকে তোর মায়ার সাথে দেখা করতে পাঠালছি। হাসি বে, এ হাসি হাসি।
আজ গেল আমার ৭,০০০ টাকার বাঁশ।
কি রে তোরা কোথায় যাচ্ছিস? লকডাউন আছে, তোরা জানিস না বাড়ি থেকে বেরোনো মানা?
স্যার আসলে চলতে পারছে না, তাই আমি একে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। কী রে, আমি ঠিক বললাম তো? কী হলো, কথা বলছিস না কেন?
হারামজাদা, যদি ও চলতে পারে না তাহলে দৌড়লো কি করে?
আরে দাঁড়ান দাঁড়ান স্যার, আমি কখন বলেছি এ দৌড়তে পারবে না? আমি তো শুধু বলেছিলাম এ চলতে পারছে না, তাই একে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
হ্যালো,
আপনার হাতে যে ফোনটা আছে তার মালিক আমি।
ওরে ভাই, তোর কাছেই ফোন করতে যাচ্ছিলুম, এই তোর এই বালের ফোন আগে লে যা, তোর সুইজি ফুইজি কোনো কাজ হচ্ছে না, নাইলে কিন্তু আমি আসার টাসার মেরে দেবো বলো।
হ্যাঁ রে ভাই, বাড়িতে বসে থেকে থেকে মনে হচ্ছে শরীর একেবারে জং ধরে গেল বে।
কি আর করবি, দেশ দুনিয়ার যা অবস্থা, তা ওয়া করে থাকতে হবে।
খবরে কিছু শুনেছিস? পার্লেজি বিস্কুটের কোম্পানির মালিক বেলে গরিবেরাকে 3 কোটি টাকার বিস্কুট দান করলে।
দান করেছে, ইয়ে তো ভালো কথা।
না, সবাই সব কিছু দান করছে। তা আমি একটা জিনিস ভাবছি যে এই মদ কোম্পানির মালিক গেলা কুঠে মরিয়া পড়ে আছে বে।
মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি, মদ খাবি না খাবি কি মদের মতো।
মোদি চাচা, মোদি চাচা, ও মমতা চাচি, লকডাউনটা খুলি দাও। তোমরা তো ফ্যামিলি বাড়িতে খুব সুন্দরভাবে আছো, আমরাও তো ফ্যামিলির কাছে যেতে ইচ্ছা হচ্ছে, আমাদেরও হচ্ছে। তা লকডাউনটা একটু ছাড়িয়ে দাও, আমরা বাড়ি যাই।